বাইরে পড়ছে ঝমঝমিয়ে বৃষ্টি, আর আমি এখানে করছি হচ্ছে লাউ দিয়ে যা লাউ দিয়ে চিংড়ি মাছের ঘন্ট।
চিংড়ি মাছ দিয়ে লাউয়ের ঘন্ট বলবো তা না, লাউ দিয়ে চিংড়ি মাছের ঘন্ট, কি আজব কথাবার্তা। আজকে লাউটা না খুব একটা ভালো ছিল না, ওই বুড়ো লাউ ছিল, ওই জন্য না অনেক খুন্তি দিয়ে নাড়তে হচ্ছিল।
চিংড়ি মাছের ঘন্ট হচ্ছে। এদিকে কিছু চিংড়ি মাছ রেখেছি, আর এখানে আলু পটল দিয়ে চিংড়ি মাছ দিয়ে হবে। পটলগুলো না পেকে গেছে, নিয়ে এসছে অনেক দিন, করা হয় না। আর এখানে উচ্ছে দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা হবে। হ্যালো, গুড আফটারনুন। আর বলবেন না, বৃষ্টি বৃষ্টি করে একেবারে পচিয়ে দিল। বৃষ্টিটা তখনই ভালো লাগে যদি ঘরের মধ্যে থেকে উপভোগ করা যায়। ব্যাং উপভোগ তো হয় না, মেয়েকে স্কুল দিতে গিয়ে কাদা চাপ চিপকিয়ে চিপকিয়ে যেতে হয়, আবার কি বলে মিস্টার দাসেরও ডিউটি কাদায় কাদায়, মানে এত বাজে অবস্থা, তিন চার দিন ধরে জামা কাপড়ও শুকোচ্ছে না। হ্যাঁ, এখানে মেলছি ওখানে মেলছি, সেই ইস্ত্রি করে আমি জামা কাপড় শুকিয়ে পড়ছি। মেয়ের স্কুলেরও সেম একই অবস্থা, কাদা লেগে যাচ্ছে, ওটা যদি না কাচি ওটা পরের দিনকে পরতেই পারছে না, এত বাজে অবস্থা। কবে যে কমবে বৃষ্টি ভগবান জানে। সকাল থেকে তো ঝমঝম করে হলো, কালকে তো এই কী ব্লগ দেবো এর চক্করে কালকে আমি ব্লগই বানাইনি। আজকে ভাবলাম যে না বাবা, যেইটুকুই দিই দিই, নইলে নইলে আমার খারাপ লাগে, কারণ কেন জানি না আপনাদের সাথে একদিন দেখা না হলে, কথা না হলে পরে ভাল লাগে না, এই হচ্ছে ব্যাপার। তো বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এখন দেড়টা বাজে, আমি এই জাস্ট শুরু করলাম। আজকে রান্না একটু দেরিতেই শুরু করেছি, কারণ ভেতর বাইরে দিয়ে যে আমাদের যে পাইপ লাইনটা রয়েছে না, ওই পাইপ লাইন দিয়ে সকালবেলাতে পাইপ লাইনের মুখটা ওই ওপরে গাছের পাতা টাতাগুলো সব বেরিয়ে গিয়ে মুখটা জাম হয়ে গেছিলো। তো ওইটা পরিষ্কার না করাতে পুরো জল, মানে এত বৃষ্টি হচ্ছে তো জল আর পাস হতে পারছে না, সেই জল বেসিনের পাইপ দিয়ে, রান্নাঘরে সিঙ্কের পাইপ দিয়ে, ঠাকুর ঘরের বেসিনের পাইপ দিয়ে সব জল ঘরে ঢুকে গেছিলো। তো ওই কাজ করতে করতে আমার বারোটা বেজে গেছে। মিস্টার দাস অবশ্য হেল্প করেছিল, পাইপের মুখটা ওই পরিষ্কার করেছে, আমি ভেতর ঘরেরগুলো পরিষ্কার করলাম। করতে করতে দেরি হয়ে গেল, তারপরে পুজো টুজো দিলাম, দিয়ে এখন রান্না করছি।
কি ব্যাপার, নতুন রেনকোট পরে আজকেই উদ্বোধন করে দিয়েছিস?
আমি নয়, বাপিকে জিজ্ঞেস করো,
কি জিজ্ঞেস করব? বাবা,
বাপিকে জিজ্ঞেস করো।
কি জিজ্ঞেস করব?
ও ভালো লাগছে না,
পাইছস না বলতে ওই জন্য ভাল লাগছে না।
বোর লাগছে।
কেমন হয়েছে পরীক্ষা?
ভালো, কিন্তু লাস্টের দুটো ভুলে।
নামা নামা,
তুই খা, আমি খাবো না। দি লাগছে কি দেখতে বলতো? এই আমি খাবো না, ধর ধর ধর। সেই ইয়ে কুচুটি বুড়িগুলোর মতন, কুচুটি বুড়ি। গুড ইভিনিং, এখন ঘড়িতে সাড়ে ছটা বাজে। ট্যান ট্যান। তো আমি কি করবো সাড়ে ছটা বাজে বাজে?
সাড়ে সাতটা।
সাড়ে সাতটা না, তা আমি কী করবো? সাড়ে ছটা বাজে তো, ছাতার মাথা। অলিরানি চারটে থেকে আজকে পড়া ছিল, যেহেতু কালকে অলিরানির ইংলিশ এক্সাম, তো অলিরানিকে চারটে থেকে পড়িয়ে নিয়ে এসলাম। এই নিয়ে এলাম, এখন দুধের বাটি নিয়ে বসেছে, আমি চায়ের কাপ নিয়ে বসেছি। চাটা খাবো, খেয়ে তারপরে যুদ্ধই যুদ্ধে লাগবো। যুদ্ধে কি, কোন যুদ্ধে? ওকে পেটানোর যুদ্ধে। ইংলিশের অবস্থা খুবই খারাপ, এসএসটি পুরো জানা কোয়েশ্চেন ভুল ভাল না লিখে দিয়ে চলে এসছে।
শুধু দুটো হয়েছে।
তোর দুটো, তারপরে সিলি মিস্টেক আছে, স্পেলিং মিস্টেক হবে, নেই নেই, ঠিক আছে, দেখবেন একবার।
না, নাই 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 নাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনারা সাক্ষী রইলেন। ওর এই মুন্ডু ঘোরানোটা, তখন আমি ওর মাথা মুন্ডুর থেকে বাদ দিয়ে, মুন্ডুটাকে বাদ দিয়ে আমি এরকম করে ঘুরিয়ে দেবো ওকে শুদ্ধ। হ্যাঁ তো ঠিক আছে, চাটা খাই, খেয়ে কালকে ইংলিশের প্রিপারেশান নেব। দিদি তো বললো ইংলিশটা এখনও অবধি পুরো ভালো হয়নি, আলাদিনের একটা স্টোরি আছে, তো ওই স্টোরিটা একটুখানি ঠিক করতে হবে। লিটারেচারটা নিয়েই সমস্যা, গ্রামার তারপরে ইয়ে সিন আনসিন এগুলো তো ম্যানেজ হয়ে যায়, কিন্তু লিটারেচারটা মারাত্মক কঠিন। তো লিটারেচারটাই একটুখানি ঘষতে মাজতে হবে। আর বৃষ্টি অ্যাজ ইউজুয়াল, বৃষ্টি তো লেগেই আছে, এখনও পর্যন্ত টিপটিপ করে পড়ছে। চিনি ছাড়া চা, তার মধ্যে ক্রিম কেক আর বিস্কুট।
প্রেমকে।
মিস্টার দাস আর অলিরানির রেনকোট দুটোই একসাথে ছিঁড়েছে, তো আজকে মিস্টার দাস নিজের জন্যও নিয়ে এসেছিলো আর অলিরানির জন্যও নিয়ে এসেছিলো, তো ভাবলাম যে সেটাই শেয়ার করি, কী আর করবো। তো এই যে মিস্টার দাসের রেনকোটটা ব্ল্যাকের ওপরে নিয়ে এসছে, এর আগের বারেরটা কালারটা ছিল ব্লু, এবার নিল ব্ল্যাক। বেশ, আর ডবল কোটের তো রেনকোটগুলো বেশ ভালো, অনেক দিন যায়ও। আমি প্রথমে বলছিলাম যে অনলাইন থেকে নেব, তারপরে ও বললো যে না আমি নিজে দেখে নিয়ে আসবো। তো যাই হোক, আর এই হচ্ছে অলিরানিরটা। অলিরানিরটা আমি অনলাইনে অর্ডার দিয়েই দিয়েছিলাম, কিন্তু ওটা না বাজে এসছে, মানে একদিকে ফুটো, তো ওটাকে আমি আবার রিটার্ন করেছি। আর এই যে এর কালারটা কিন্তু বেশ সুন্দর, ভালো লাগছিল দেখতে। তো এই হচ্ছে ব্যাপার। আর অলিরানিরও খুব পছন্দ হয়েছে। অলিরানির আগের রেনকোটটাও মোটামুটি অনেক দিনই চললো, ও যখন স্কুলে ভর্তি হয় তখন কিনেছিলাম, প্রায় চার পাঁচ বছর হয়ে গেল।
তো এই ছিল আজকের ব্লগ। গোটা দিনটা বৃষ্টিতে ভেজা বোরিং একটা দিন। আর কাল হচ্ছে বৃহস্পতিবার, আর কাল অলিরানির ইংলিশ এক্সাম। তো অলিরানি ঘুমিয়ে গেছে, ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, কারণ সারাদিন ঘুমোয়নি তো সকালবেলা উঠতে পারবে না, নইলে ওকে আমি ওই সাড়ে নটার মধ্যে খাইয়ে শুইয়ে দিয়েছি। আর মিস্টার দাস এই গেল হচ্ছে ডিউটিতে। এখনও ছিপছিপানি বৃষ্টি কন্টিনিউয়াসলি হয়ে যাচ্ছে। এই বৃষ্টি যে কবে কমবে জানি না। এখন রেলিং ভরা গোটা ঘরে, জামা কাপড়ের ডিপায় ভর্তি, ভিজা জামা কাপড়, কিছু জায়গায় ভিজা, কিছু জায়গায় শুকনো, শুকনোগুলো দিয়ে ড্যাম্প ড্যাম্প গন্ধ বেরোচ্ছে। খুব বিচ্ছিরি একটা পরিবেশ হয়ে যাচ্ছে। বৃষ্টি আমার ভালো লাগে, কিন্তু এইরকম বৃষ্টি সিরিয়াসলি বলছি একেবারে বিরক্তি লাগছে। তো যাই হোক, আজকের জন্য ব্লগটা এই অবধি রাখছি, দেখা হবে কালকের একটা ব্লগে। তো ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে ভালো লাগবে। আমি জানি ব্লগটাই আজকে কিছু নেই, তাও যদি কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। Tata, good night.